আসসালামু আলাইকুম দর্শক, কৃষকের দর্পণ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি ড্রাগন বাগানে অবস্থান করতেছি, যেই ড্রাগন বাগানে আমার হাতের ডান দিকে যেটি আছে এটি লাল ড্রাগনের গাছ, অর্থাৎ এদিকে লাল ড্রাগনগুলি আছে, এবং আমার হাতের বাম দিকে যে গাছগুলি আমরা দেখতেছি এই গাছগুলি আমাদের সাদা ড্রাগনের গাছ। আর মজার বিষয় হলো আমরা এই কাণ্ড দেখে অথবা তার ফুলের কড়ি, বাট দেখে, ফুল দেখে এবং ফল দেখে কিভাবে বুঝবো যে এটি লাল ড্রাগনের, এটি সাদা ড্রাগনের কাণ্ড বা ফুল বা ফল, এটা বোঝার জন্য একেবারেই সহজ। সেই বুদ্ধিগুলি আমরা যদি একটু খুব ভালোভাবে যদি দেখি তাহলে কিন্তু পার্থক্যগুলি বোঝা যায়। সর্বপ্রথম যদি আসি আমরা যে পরিপক্ক বা ম্যাচিউর যে সমস্ত কাণ্ড আছে, লাল ড্রাগনের কাণ্ড, সেটির মধ্যে কিন্তু তেমন খাঁজ খুব একটা ডোমিনেন্টলি খাঁজ থাকবে না, অর্থাৎ খাঁজগুলি থাকবে হালকা খাঁজ, এবং এই খাঁজের পরেই কিন্তু অর্থাৎ উঁচুর দিকেই আপনার এইখানে কাটা থাকবে। আর যেটি সাদা ড্রাগন থাকবে এর যে খাঁজগুলি আছে এই খাঁজগুলি কিন্তু খুব ডমিনেন্টলি হবে, অর্থাৎ এই খাঁজগুলি কিন্তু খুব ভালোভাবে বোঝা যাবে এবং এই খাঁজ যেখানে শেষ সেখানেই তার কাটা শুরু হবে, অর্থাৎ এর ভাঁজগুলি কিন্তু খুব ডমিনেন্টলি বোঝা যাবে। আর লালটাতে তেমন একটা বেশি ডমিনেন্টলি বোঝা যাবে না তুলনামূলক সাদার তুলনায়। যদি আমরা ইয়াং শুটের কথা চিন্তা করি, পুরাতন যে ডাল আছে সে ডাল থেকে যদি নতুন শাখা বের হয়, অর্থাৎ নতুন যে প্রশাখাগুলি বের হয়, এই প্রশাখাগুলি দেখলেও সেখানে দেখা যাবে যে লাল যে সমস্ত ডাল আছে তার যে সেগমেন্টের যে ভাঁজগুলি আছে সেই ভাঁজগুলি বলতে গেলে অনেকটা জুম কাল্টিভেশন আমরা যেমন কেটে নিই এল শেপগুলি। আর সাদার যদি ক্ষেত্র দেখি, সাদার ক্ষেত্রে অনেকটা কার্ভ করা, অর্থাৎ তার যে সেগমেন্টগুলিতে আছে সেই সেগমেন্টগুলি অনেকটা কার্ভ করে উপরগুলি পর্যন্ত গেছে এবং এই ভাঁজে সেখানে কাটা আছে। এরপরে যদি আমরা আসি যে নতুন বাড যখন এই গাছগুলিতে আসে সেই বাডগুলি যদি লালের হয় তো লাল ড্রাগনের ক্ষেত্রে বাডের মধ্যে কিন্তু বাডের যে উইংগুলি আছে সেই উইংগুলিতে কিন্তু একটা ডমিনেন্টলি লাল ভাব আছে। আর যেটি সাদা হবে সাদাতে কিন্তু তেমন লালের কোনো ভাব থাকবে না, হালকা স্লাইট একটু ভাব থাকলেও থাকতে পারে। যদি ফুলটি বড় হয়ে যায় সে বড় ফুলটি দেখেও কিন্তু আপনি চিনতে পারেন যে বড় ফুল যেটি লালের হয় সে লালের ক্ষেত্রে কিন্তু অবশ্যই তার ফুলের যে বর্ডার আছে সেই বর্ডারে কিন্তু লাল একটা আভা থাকবে, একেবারে ডমিনেন্টলি আভা থাকবে, এটা দেখলেই বোঝা যায়। তবে সাদার ক্ষেত্রে তেমন ডমিনেন্টলি ভাব থাকবে না, একেবারেই সাদা ফুলটি হবে, হালকা টিপ পোর্শনে উইংয়ে থাকলেও হালকা থাকতে পারে। যদি আমরা ফলের দিকে তাকাই, ফলের দিকটা তাকালেও কিন্তু একেবারেই সহজ। যদি লাল ফল হয় সেটি কিন্তু অনেকটাই গোলাকৃতি। আমাদের দেশে যে ফলটির ম্যাক্সিমাম যেটি লাল ড্রাগন হয় এই শেপটি হবে গোলাকৃতি এবং এর উইংগুলিতে যদি ভালো করে লক্ষ্য করা যায় উইংয়ের অগ্রভাগে অবশ্যই একটা ডিপ গ্রিন এবং লালের একটা কম্বিনেশন আছে, অর্থাৎ লাল একটা অংশ দেখা যায়।
অন্যদিকে যদি আমরা সাদা ড্রাগনের কথা চিন্তা করি, সেক্ষেত্রে সাদা ড্রাগনের যে উইংগুলি আছে সেই উইংয়ে কিন্তু তেমন কোনো লাল এবং সবুজ কোনো আভা এই তার বর্ডারে অর্থাৎ উইংয়ের বর্ডারে কোনো রকম দেখা যায় না। তো দর্শক, আজকে আমরা দেখলাম যে আসলে কাণ্ড, ফুল, ফল দেখে কিভাবে আমরা চিনব যে লাল ড্রাগন নাকি এটি সাদা ড্রাগন। অতএব যদি আপনারা এই বৈশিষ্ট্যগুলি দেখে আপনারা একটু যাচাই করে নেন, তবে খুব সহজেই আপনারা লাল এবং সাদা ড্রাগনের মধ্যে পার্থক্য করতে পারবেন। যাদের মাতৃবাগান আছে, গাছ আছে, সেই সমস্ত বাগানীদের কাছ থেকেই আপনারা ফল দেখেই এখন এই সময় তো এখন গাছে অনেক পর্যাপ্ত পরিমাণ ফুল এবং ফল আছে, এই সমস্ত বাগানের কিন্তু আইডেন্টিফাই করাই আছে, অর্থাৎ ওনাদের শনাক্ত করা আছে। সেই বাগানে গিয়ে আপনি যদি সংগ্রহ করতে পারেন সবচেয়ে ভালো হয়, সেখান থেকে সঠিক যাত্রী আপনি পাবেন। দর্শক, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।